কি একটা দুধাই বলেন ভাই।
এখানে আমার খাওয়ার মতন কিছুই দেখতে পাচ্ছি না।
আয় আয়, মোরগ পোলাও, চিকেন মাটন, মাটন পাখি কাচ্চি, চিকেন বিরিয়ানি। হট করে হট করে লাগে,
হ্যাঁ, হট আমি আপাতত খাইতে পারছি না, আমি আপাতত ফুল খাইতে পারছি।
হট করে। হ্যাঁ, হট খালি তো তোমার হট হয়ে যাবে, তুমি তো বুঝতে পারছি। অসম্ভব সুন্দর দৃশ্য, অনেক ভালো একটা দৃশ্য বা লোকেশন। ও মা গো, ওই যে আমাদের উস্তাদ মামুন ভাই, তিনি ফটোশুট করতেছে।
নোভা কি আছে?
হ্যাঁ, কই কই নোভা?
নোভা
হ্যাঁ, কিরা কিরা আছে? আসসালামু আলাইকুম বিএম। নোভা বানানো তোর তো হেলে নজর খারাপ। আটটা আটটা দিক যায় সব লুচ্চা, নজর খুব খারাপ তোর, যার তার নোভা বানাই দিলি তো এরকম কথা। এই যে আমাদের দেশের সবার প্রিয় মামুন উস্তাদ, আমার উগান্ডা লেখা আছে ভাই। হ্যাঁ কি?
উনসত্তর।
হ্যাঁ, উগান্ডা, নাজমুলের মতো উগান্ডা। দেখেন দেখেন ভাইয়া, ভাইয়া এ মামুন ভাই কি খাবেন আপনি বলেন? স্যুপ, সেট মেনু কি খাবেন আপনি সেটা?
আমার আপাতত বিরিয়ানিটা দিলেই হবে।
বিরিয়ানি, কি বিরিয়ানি খাবেন?
মোরগ পোলাওটা না, চিকেন খেয়েছি, এটা দিলেই হবে।
মোরগ, মোরগ চিকেন খিচুড়ি, মাটন, মাটন কাচ্চি, চিকেন বিরিয়ানি, খাসির বেসালা। আসলে ইংলিশ পারি না তো, এই জন্য বাংলায় লিখে যাক, সুবিধা হয়ে যাবে।
একদিন রেন্দে কদিন খাওয়াই বলবেন?
হুম,
একদিন রেন্দে কদিন খাওয়াই?
তো চলে না, মানে কি করা। হরিণ হরিণ
এখানে দাঁড়াচ্ছি তারপর বলো তোদের মতন বল। বিশ টাকা টিকিট কেটে দিয়েছে, হাতে দুইশো টাকা কিনতে হবে কেন বলবে না?
তো আসলে ঝর্ণাটা চলছে, চারিদিকে পানি ছিটাচ্ছে, আসলে অনেক ভালো লাগছে। আর এদিকে মামুন ভাই ফটোশুট করতেছে। পানিটা কিন্তু এক জায়গায় পড়তেছে না, পানিটা ভাগ ভাগ হয়ে যাচ্ছে মাঝে মাঝে এখানে মাঝে। তো এই সময় এই যে গরম, এই গরমে যদি একটু গোসল করতে পারতাম যা দারুণ হতো, কিন্তু এর ভিতরে লাভ দিলে না, দুঃখের বিষয়। এ তুই কি ব্যাগটা হারাবি নাকি? এ নৌকায় চড়ি চ, হ্যাঁ, নৌকায়।
এ নাজমুল, এই তোমার এটা হরিণের সাথে ছবি তুলে দিয়ে আসো। হরিণে স্বাগতম, উঠবেন নাকি? হরিণের উপরে উঠবেন না, মাঝখানে লেখা আছে স্বাগতম। খুবই দুঃখের বিষয়। চোখ দুটো টানা টানা। কপালের তোল আরেকবার তোল। হ্যাঁ, তার মোবাইলটা সে পড়ে গেল। দুইবার ফেললে মোবাইল যদি পড়ে যায় ভাই, দূর দূরান্ত কন্ট্যাক্ট করবে কি করে? আর হরিণ শিং সিমেন্ট কেন? এ কথা। কার বলে বাই তাকে দেখ। এ কটা ছবি নেবেন না মান ভাই?
ওই মাথাতে ঘুরে আসে, ওই মাথাতে ঘুরে আসে।
কটা ছবি নেবেন না? বাচ্চাদের জন্য এখনো কমপ্লিট হয়নি মনে হয়। এই সিমেন্টের কমপ্লিট করে নি।
ফোনটা দুবার পড়লে কই যে আঘাত লাগলো মনে হয়।
আমার ফোন একবার বললাম জানে ত্রু করে।
তুই তো ইচ্ছা করে ফেলে পরে আবার ফোনটা।
ওর আমি তো তোর ভয় দেখাতে গেলাম।
প্রতি রাইড মূল্য তিনশো টাকা।
কোনটে কোনটা
তিরিশ টাকা। বেড়ে উঠবে।
বাপসায় ভূতের বাড়ি, ভূতের বাড়ি এখন ভূত উড়ে কাণ্ড।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি লাল পরি সবার সাথে ভাব করি।
এই সেই ভূত,
এই সেই ঘোড়া পানি।
এখন আর কেউ ভূত দেখে ভয় পায় না। আর এই সেই পুকুর, যেই পুকুরের পানি দেখলে এখন এই লাফ দিতে ইচ্ছা করছে, গরমে ধপাস করে যদি পড়ে যায় কি একটা অবস্থা হবে বলো তো। চারিদিকে প্রেমের গন্ধ, তাতে আমার কি, আমার তো ঠান্ডায় নাকটা বন্ধ।
খেলে গেছে কখন?
এই খাবে না ভাই বউ?
কি খাবে ভাই, অর্ডার দেখি, অর্ডার দিতে
চিকেন মাটন বিরিয়ানি কাচ্চি, মাটন কাচ্চি খাবো ব্রাদার।
আজান দিতে দিন বার
আদান দেবে বুঝলে, আদান দিলে বুঝলে দেয়।
আজান দিয়ে কাজ শেষ না, এখন প্রচুর দেরি, পঁচিশ মিনিট।
হুম, আদান দিলেও কাজ শেষ হবে না। এই কি সুন্দর বাতাস হচ্ছে, কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হতে পারে।
কালকে বৃষ্টি না হয় তাহলে ডেটিং রয়েছে,
সবার সব চিন্তা।
ইসলামপুরে ডেটিং রয়েছে,
এ দেখো ডেটিং করছে কারা দেখো, একদম এক জোড়া বসে আমাদের মাঝে উপস্থিত আছে।
এইসব ডেটিং এর সময় আছে।
রাগ করেছে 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 পড়েছে পড়েছে আগুন। এ মামুন ভাই হেল্প লাগবে না? ইতনা জরুরি कैसे हुआ, कैसे हुआ इतना জরুরি कैसे
না
हुआ। তোমায় হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না। আমাদের সাথে বসে আছে। এলইডি লাগবে নাকি ভাই? এলইডি লাগবে? হ্যাঁ, এই যে সে বিশ্ববিখ্যাত ফটোগ্রাফার,
একটু গল্প করেন ভাইয়া, দুজন একটু গল্প করেন।
এই বাটন দে।
একটু গল্প করেন। আজকে ফটোগ্রাফার মুখ থেকে শুনবো। ভাই স্মাইল প্লিজ।
আপনি একটু ভাইয়ার কলাটা টাইটা ধরে একটা টান দে, সুন্দর গাল ধরে একটা টেনে দে।
কান ধরে টেনি।
আজকে যত রাগ আছে সব মিটে নেন, ঠিক আছে? টান টান মেরে সব টানেন। যখন বলো তখন কানটা টেনে এই যে আপনার দিকে নিয়ে আনবেন। এখন না, এখন না, আরেক যখন বলো।
আসলে ফটোগ্রাফারদের, আসলে মানুষ সব ফটোগ্রাফারদের সাথে প্রেম করে কেন? এই শুধু এই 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 এইগুলোর জন্য।
হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। আপু ভাইয়া একটু মাথাটা আগান আপুর দিকে। ব্যাস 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 ব্যাস, একটু ঝেঁকে দিয়ে দেন কান দিকে। ব্যাস ব্যাস ব্যাস।
ইতনা জরুরি। রিচ কমে যাচ্ছে কেন আমার ইউটিউবে?